অবশেষে বাংলায় শীতের আগমন। আগামী 72 ঘন্টার মধ্যেই পাকাপাকিভাবে আসছে শীত। আগামী 20 তারিখের মধ্যেই তাপমাত্রা নেমে যেতে পারে প্রায় 15 ডিগ্রির ঘরে। তবে জাঁকিয়ে ঠান্ডা পড়ার আগে আবারও এক দফায় ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। বঙ্গোপসাগরে তৈরি হতে পারে নিম্নচাপ। এমনকি নভেম্বরের শেষের দিকে উপকূলে আঘাত হানতে পারে বিধ্বংসী ঘূর্ণিঝড় ফিঞ্জাল। সুপ্রিয় সুধী দর্শক, আজকে 13ই নভেম্বর বুধবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। দেখে নেব আজকে আবহাওয়া কেমন থাকবে, আগামী 3 দিনের মধ্যে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন রয়েছে। তবে আগামী 3 দিনের মধ্যে হু হু করে নামবে তাপমাত্রা। তো আসুন জেনে নেব আজকে বাংলার কোথায় কেমন আবহাওয়া থাকবে, পাকাপাকিভাবে কবে থেকে শীত আসছে, আগামী কয়েকদিনের মধ্যে ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কিনা জেনে নেব। বঙ্গোপসাগরে কবে নাগাদ নিম্নচাপ তৈরি হবে এবং নভেম্বরে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কতটা আশঙ্কা রয়েছে, এই নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রিয় দর্শক, বিস্তারিত যাওয়ার আগে প্রথমেই দেখে নেব এই মুহূর্তে বঙ্গোপসাগরের পরিস্থিতিটা। তো বঙ্গোপসাগরে দেখা যাচ্ছে একেবারে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ অবস্থান করছে, একেবারে দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকা অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু উপকূলের কাছাকাছি জায়গাতে, যার ফলে আজকে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়েছে এবং শ্রীলঙ্কার উপকূলবর্তী এলাকাতেও বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এদিকে উড়িষ্যার উপকূলবর্তী এলাকাগুলিতেও আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বাংলাতে আজকে কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। যদিও একটি অক্ষরেখা রয়েছে এই এলাকাতে, উত্তর বঙ্গোপসাগর থেকে একেবারে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে। তবে বাংলার তেমন কোনো ওয়েদার সিস্টেম না থাকার কারণে আজকে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এদিকে মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আসুন আমরা একটু উপগ্রহ চিত্রে আপনাদের দেখাবার চেষ্টা করব যে এই মুহূর্তে কোথায় কেমন মেঘলা আকাশ রয়েছে, আজকে কুয়াশা কোথায় কেমন থাকার সম্ভাবনা রয়েছে একটু দেখে নেব। তো সকালের দিকে আজকে উপকূলবর্তী জেলাগুলিতে দেখুন কুয়াশা থাকবে, একেবারে আর্লি মর্নিং উপকূলবর্তী জেলাগুলিতে কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে। তবে বাকি জেলাগুলি কিন্তু আর কোথাও কুয়াশার কোনো সম্ভাবনা থাকছে না। আজকে দেখুন সমগ্র বাংলার আকাশ একেবারে পরিষ্কার, শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলির কোথাও কোথাও হালকা কুয়াশা থাকতে পারে। তবে বাকি জেলাগুলির কোথাও কুয়াশার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এদিকে দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, শুধুমাত্র দক্ষিণ 24 পরগনা এবং মেদিনীপুর জেলার উপকূলবর্তী জেলাগুলিতেই মেঘলা আকাশ দেখা যাচ্ছে। এই এলাকাতে কিছুটা মেঘলা আকাশ রয়ে থাকবে, তবে বাকি জেলাগুলিতে মেঘের কোনো প্রভাব নেই, বাকি সমস্ত আকাশ একেবারে পরিষ্কার থাকবে। এদিকে দেখা যাচ্ছে দেখুন, এদিকে কলকাতা, তার সঙ্গে দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, এদিকে মালদা সহ বীরভূম, মুর্শিদাবাদ সমস্ত এলাকায় আকাশ পরিষ্কার থাকছে। এদিকে উত্তরবঙ্গের দুই দিনাজপুরেও আবহাওয়া পরিষ্কার থাকছে। এদিকে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, এদিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম প্রায় সর্বত্র আকাশ পরিষ্কার। শুধুমাত্র এই উপকূলবর্তী এলাকাগুলিতে মেঘলা আকাশ থাকবে এবং সকালের দিকে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। তো এই রয়েছে এই মুহূর্তে আবহাওয়ার পরিস্থিতি। তবে বেলা বাড়তে উপকূলবর্তী জেলাগুলিতেও আকাশ পরিষ্কার হয়ে যাবে। এদিকে উত্তরবঙ্গে শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ে দেখুন কিছুটা মেঘলা আকাশ থাকবে দুপুরের দিকে এবং দিনের বিভিন্ন সময়ে মেঘলা আকাশ থাকবে। যেহেতু এই মুহূর্তে ঠিক এই অংশে পাহাড়ি এলাকাতে একটি পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করছে। দেখুন এই যে পশ্চিমী ঝঞ্ঝার একটা প্রভাব রয়েছে এই এলাকাতে, নেপাল, সিকিম, ভুটান, গ্যাংটক, এর ফলে এই সব এলাকাগুলিতে তুষারপাত এবং হালকা বৃষ্টি রয়েছে। দার্জিলিং, কালিম্পংয়েও তার প্রভাব পড়বে। ফলে এই দুটি জেলাতে শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, বাকি সর্বত্রই কিন্তু আকাশ পরিষ্কারই থাকবে। তো আসুন আমরা এবার দেখে নেব যে মোটামুটি কবে থেকে বৃষ্টি শুরু হতে পারে এবং আগামী 4-5 দিন আবহাওয়া কেমন থাকবে। আসুন আমরা একটু বৃষ্টির বজ্রমোড়ে আপনাদের দেখাবার চেষ্টা করব যে কবে থেকে বৃষ্টিটা রয়েছে। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে দেখুন বৃষ্টি যেটা হচ্ছে শুধুমাত্র দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, মধ্য বঙ্গোপসাগর, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং এদিকে অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ু এই এলাকাতে বৃষ্টি হচ্ছে। সমগ্র ভারতের মধ্যে শুধুমাত্র এই অংশে এবং একেবারে জম্মু কাশ্মীরে তুষারপাত এবং পশ্চিমী ঝঞ্ঝার কারণে বৃষ্টি হচ্ছে, আর একেবারে নেপাল, ভুটান, সিকিমের পাহাড়ি এলাকাতে বৃষ্টি হচ্ছে। শুধুমাত্র এই অংশগুলিতে বৃষ্টি রয়েছে, আর বাকি সর্বত্রই ভারতবর্ষ, বাংলাদেশ, এদিকে বাকি সর্বত্রই কিন্তু আকাশ পরিষ্কার, কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আর আগামী কাল বৃহস্পতিবারও আবহাওয়া পরিষ্কার থাকবে। শুক্রবার আগামী 15ই নভেম্বর আবহাওয়া পরিষ্কার থাকবে। তবে আগামী 15ই নভেম্বর থেকে কিন্তু আবহাওয়াতে আবারও পরিবর্তন রয়েছে। আগামী 15ই নভেম্বর থেকে তাপমাত্রা এক লাফে 2 ডিগ্রি বা তারও বেশি তাপমাত্রা নেমে যেতে পারে। কেননা আগামী শুক্রবার থেকে উত্তর পশ্চিম ভারত থেকে শীতল হাওয়াটা, ঠান্ডা হাওয়া, সেটা কিন্তু অবাধে অর্থাৎ হু হু করে ঢুকতে শুরু করবে বাংলাতে। এই মুহূর্তে কিন্তু সেভাবে এখনও উত্তরের হাওয়া ঢুকতে পারেনি বা পারছে না, বিভিন্ন কারণে কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছে উত্তরের হাওয়া, যার কারণে এখনও সেভাবে তাপমাত্রা নামছে না। যদিও ভোরের দিকে শীত শীত অনুভূত হচ্ছে, তবে জাঁকিয়ে শীত এখনও পড়েনি। আশা করা হচ্ছে যে আগামী 15 তারিখের মধ্যে এই যে উত্তরের হাওয়াটা, সেটা আর কোথাও বাধা থাকবে না, একেবারে হু হু করে সরাসরি বাংলায় প্রবেশ করবে। তার ফলে আগামী 15 বা তারপর থেকে তাপমাত্রা নেমে যাবে একেবারে। আগামী 15 থেকে 20 তারিখের মধ্যে তাপমাত্রা নেমে যেতে পারে, 15-16 ডিগ্রি ঘরে তাপমাত্রা নেমে যাবে। ফলে একবার জাঁকিয়ে ঠান্ডা পড়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে আগামী 20 তারিখের মধ্যেই, এমনই সম্ভাবনা রয়েছে। ফলে পাকাপাকিভাবে এমনিতেই শীত আসে প্রতি বছর 20 তারিখ, নভেম্বরের 20-21-এর মধ্যেই খাতাকলমে শীতের আগমন ঘটে যায়। ঠিক এবছরও একই সময় সেই শীতের আগমন ঘটে যাবে বলেই কিন্তু মনে করা হচ্ছে, যদিও ইতিমধ্যেই ভোরের দিকে তাপমাত্রা নামছে। তো এই রয়েছে একটা আবহাওয়ার পরিস্থিতি। জানিয়ে রাখি, বৃষ্টির কথাটা বলে রাখি, বৃষ্টি কিন্তু আগামী 10 দিন বৃষ্টির কোনো খবর নেই। আগামী বৃহস্পতিবার পর্যন্ত যে আপডেট আমাদের কাছে রয়েছে, আগামী 20 তারিখ 21 তারিখ পর্যন্ত বাংলার কোথাও, শুধুমাত্র দার্জিলিং কালিম্পং ছাড়া কোথাও বৃষ্টি নেই। ঝড় বৃষ্টি কোনো কোনো দুর্যোগ, কোথাও কোনো দুর্যোগের খবর কিন্তু মিলছে না, কোথাও কোনো রকম ওয়েদার সিস্টেম তৈরি হতে দেখা যাচ্ছে না। তবে সম্ভাবনা রয়েছে, যেটা বিভিন্ন ওয়েদার মডেলগুলো থেকে পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে আগামী 25 তারিখ নাগাদ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে, একেবারে দক্ষিণ আন্দামান সাগরের কাছে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যেটা দক্ষিণ চীন সাগর থেকে এসে ঢুকবে এইদিকে। যার ফলে আগামী মোটামুটি 25 তারিখের পর একটি সিস্টেম তৈরি হতে পারে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে, এবং সেটা পরবর্তীতে বঙ্গোপসাগরে ঢুকে সেটা শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হতে পারে এবং সেটা পরবর্তীতে আরও শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড় রূপে উত্তর পশ্চিম দিকে এগিয়ে এসে পরবর্তীতে কিন্তু বাংলার উপকূলের দিকে এগিয়ে এসে ঘূর্ণিঝড় রূপে আঘাত হানতে পারে, এমনই সম্ভাবনা রয়েছে। এবং সেটি যে ঘূর্ণিঝড়টি তৈরি হতে পারে তার নাম কিন্তু ইতিমধ্যেই লিস্টিং অনুযায়ী রাখা হয়েছে ঘূর্ণিঝড় ফিনজাল, এবং সেই ঘূর্ণিঝড় ফিনজাল তৈরি হলে সেটা হয় পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশ, না হয় মায়ানমার উপকূলে আঘাত হানতে পারে, এমনই কিন্তু একটা ইন্ডিকেশন পাওয়া যাচ্ছে। যদিও সেই বিষয়ে এখন সঠিক কোনো বার্তা পাওয়া যায়নি, ফলে আগে ভাগে সব কিছু বলা সম্ভব নয়, এমনই সম্ভাবনা রয়েছে। ফলে নভেম্বরের শেষের দিকে ঝড় বৃষ্টি হতে পারে বাংলাতে, তেমন সম্ভাবনা রয়ে যাচ্ছে। তো এই বিষয়ে পরবর্তী কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো, তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন শেষ করার আগে দেখে নেবো যে আজকে কোন জেলায় কত ডিগ্রি তাপমাত্রা রয়েছে, আজকে কোথায় কত ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, দেখে নেব এক নজরে। তো প্রিয় দর্শক, আজকে আসানসোলের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 31.1 ডিগ্রি এবং সর্বনিম্ন 20.4 ডিগ্রি। এদিকে বহরমপুরে 29.4 ডিগ্রি এবং সর্বনিম্ন 21.8 ডিগ্রি। বিষ্ণুপুরে 30.5 ডিগ্রি এবং সর্বনিম্ন 20.9 ডিগ্রি। বাঁকুড়াতে 30.5 এবং সর্বনিম্ন 20.9। বর্ধমানে 31 ডিগ্রি সর্বোচ্চ এবং 21 ডিগ্রি সর্বনিম্ন। এদিকে কোচবিহারে 31.9 সর্বোচ্চ এবং সর্বনিম্ন 18.2 ডিগ্রি। এদিকে দার্জিলিংয়ে সর্বোচ্চ 18, সর্বনিম্ন 9.2 ডিগ্রি। দীঘাতে 30.3, সর্বনিম্ন 21.8। এদিকে আলিপুরে 30.4 সর্বোচ্চ এবং 22.8 সর্বনিম্ন। দমদমে 31.3 সর্বোচ্চ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন 22.8 ডিগ্রি। হাওড়াতে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 21.2 ডিগ্রি। নদিয়ার কৃষ্ণনগরে সর্বোচ্চ 30.4 ডিগ্রি এবং সর্বনিম্ন 23 ডিগ্রি সেলসিয়াস। এদিকে মালদাতে 31 ডিগ্রি, সর্বনিম্ন 22.7 ডিগ্রি। পুরুলিয়াতে 30.3 সর্বোচ্চ এবং 16.1 ডিগ্রি সর্বনিম্ন। বোলপুর শান্তিনিকেতনে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 17.4 ডিগ্রি সেলসিয়াস।